Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আজকে হলো রবিবার, আর আজকে যেহেতু loknath babar pujo আছে, সকাল সকাল একদম উঠে পড়েছি। উঠে সমস্ত কিছু পরিষ্কার প্রথমে করে নেব। আর গতকাল রাত্রিবেলায় সমস্ত রান্না করে রাখা আছে, বাবা আর ও খাবে যেটা সেইগুলো আর কি। তো বাবা খেয়ে বেরিয়ে গেছে, ওখানে মা সমস্ত কিছু বাবাকে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি সব এই যে গ্যাস যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করব। আর ওপরে আমাদের যা যা কিছু রাখা থাকে সবই আমরা ভিতরে রেখে দিই। আর এই সময় ওইগুলো আর ব্যবহার হয় না, শুধু গ্যাসটাই ভালো করে মুছে গ্যাসটাকেই যা ইউজ করা হয়। আর এদিকে আমি একটা ভুল করে ফেলেছি, এই সমস্ত সেটগুলো বার করেছিলাম কালকে, ওই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না একটা রেসিপি, তো ওইটাই কালকে করেছিলাম আর এই প্লেটে সবাইকে দিয়েছিলাম। আর সেগুলো কি করেছি, ভুল করে বাবা যেখানটা খেয়েছে মা এখনও মোছেনি আর কি, বাসনটা মেজে মুছবে, আমি সেখানে রেখে দিয়ে চলে এসেছি, আবার ওটাকে ধুতে হলো দুবার করে। তো যাই হোক, ওদিকে মা বাসনগুলো সব মেজে নিল, আর আমি এদিকে ভালো করে দেওয়াল টেওয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি রোজই প্রায় করি, মানে রোজ বলতে গেলে একদিন ছাড়া ছাড়াই হয়, কিন্তু আজকে যেহেতু মানে Pujo, তো গতকাল আমি করেই রেখেছিলাম একটু, যাতে আজকে অতটা বেশি চাপ না পড়ে। তো এখানে ভালো করে এখন গ্যাসটাকেও মুছে নিচ্ছি। আর আমি জাস্ট স্কচ ব্রাইটের মধ্যে একটু সাবান দিয়ে ভালো করে ওটাকে পরিষ্কার করে আর একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই। একদম জল জল করে জিনিসটা রাখি না, শুকনো শুকনো করেই করার চেষ্টা করি। আর সাথে ভাবলাম চিমনিটা তো ডিপ ক্লিন এখন করা সম্ভব নয়, তো জাস্ট এমনি ওপরটা মুছে নিচ্ছি। আর এইটা হওয়ার জন্য না ভীষণ সুবিধা হয়েছে, জলটা এত সুন্দর কাচানো যায়। আর আমাদের এখানটা একটু ঢাল মতন আছে, তো জলটা জমেই থাকে আর এটা দিয়ে খুব সুন্দর বেরিয়ে যায়। আর মা ওদিকে সিঁড়িটা মুছছিল, মুছতে মুছতে গাছগুলোতে একটু জলটা পাল্টাবে বলে গাছগুলো করে নিল। গাছের পুরো যত্নটা মাই নেয় ওইদিকে। আর এখানে আমি এই চাদরটা পেতেছিলাম, এই চাদরটা জানো তো পুরো কেমন একটা মানে সুতির নয়, একটু সুতির আর সিনথেটিক টাইপের মেশানো আছে, যে কারণে এত বেশি এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে যায় না। সুতির হলে এক জায়গায় তবু থাকে। আর এই যে আমি এক দিদির ব্লগ দেখেছিলাম, সেখান থেকেই আমি দেখেছিলাম যে তিনি আর কি এরকম বিছানার তলায় জামা কাপড়গুলো খুব সুন্দর করে গুছিয়ে দেন, যাতে আর ইস্ত্রি করতেই হয় না, মানে যেগুলো মোটামুটি রেগুলার ইউজের জন্য। তো আমিও এখন মোটামুটি ওইভাবেই করার চেষ্টা করি। আর দেখো আমারও জামাটা খুব সুন্দরভাবে ইস্ত্রি মতন হয়ে বেরিয়ে এসেছে, একটা ওর আর একটা বাবার জামা ছিল। আর যেগুলো আমি রেগুলার এমনি পরি সেগুলো অত দিই না, কিন্তু ওরা যেহেতু এগুলো কাজে পড়ে যায়, রোজ তো ইস্ত্রি করা সম্ভব নয়, আর রোজ ইস্ত্রি করা ভালোও নয়, তো সেই কারণে এটা করি। বেশ এই ট্রিকটা বেশ সুন্দর কাজে লেগেছে। তো যাই হোক, এখন এখানে আমি সমস্ত পুরো বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর আজকে কোনো উপরে চাদর বাঁধবো না, যেহেতু আজকে পুজোর দিন, সুন্দর করে বিছানাটা থাকলে আর কি ভালো লাগবে দেখতে।
আর তোমাদের সাথে আমি ভেবেছি যে আজকে পুজোর দিনের সারাদিনের ব্লগটা অল্প অল্প করে শেয়ার করবো, যাতে তোমরা বোরিং না হয়ে যাও এবং পুরোটা যাতে দেখে তোমাদের ভালো লাগে। আর গতকাল জানো তো হঠাৎ করে বাড়িতে লোক এসে গেছিলো, তো সেই কারণে আমি যেগুলো পরে পড়াতে যাই সেগুলো আমি কি করেছিলাম, জানলা এরকম পর্দার পিছনটায় রেখে দিয়েছিলাম। এগুলো কিন্তু একদিকে ভালো। তো যাই হোক, আর এখন ঘরটা চটপট করে মুছে নিচ্ছি। আর আমাদের যে ডাইনিং টেবিলটা সেটা সেলাই মেশিন একটা সরিয়ে সেখানে রাখা হয়েছে, কারণ ওখানটা যেহেতু বাইরে পুজো হবে, আর সেলাই মেশিন একটা ভিতরে ঘরে তুলে রাখা হয়েছে। তো আমাদের ওই জায়গাটা অনেকটা স্পেস পেতাম। আর এর আগে যখন মাইক্রোওভেনের ওই বক্সটা তৈরি হয়নি, তো এখন তৈরি হওয়ার পরে একটু স্পেসটা কমে গেছে। তো যাই হোক, আবার আসছি পরে।